Bandipur safari লজে পৌঁছে গেছি। আমার পেছনে হচ্ছে মেন গেট। এখন আমাদের রুম অ্যালট করবে। রুম আমাদের অলরেডি বুক করা ছিল, একটু লেট হয়ে গেছে। দেড়টা থেকে আড়াইটা লাঞ্চ টাইম, এখন বাজে একটা পঁয়তাল্লিশ। কটেজগুলো হচ্ছে এদিকে গোলঘর, গোলঘরে লাঞ্চ হবে। আর এদিকে হচ্ছে safari point and conference hall. Room rate इधर बाहर निकल सकते हैं रात के टाइम।
Bandipur safari লজে আমরা ওয়ান নাইট থাকবো। আজকে এখন চেক ইন করছি, কালকে সকালবেলা বেরিয়ে যাব। দুবার সাফারি হবে, আজকে বিকেল সোয়া তিনটে এবং কালকে ভোর সোয়া ছটায়।
লাগেজ রেখে এখন যাচ্ছে খেতে। দেড়টা থেকে আড়াইটা, এখন বাজে দুটো এক, অল্পই সময় আছে।
এখন আমরা গোল ঘরে যাচ্ছি লাঞ্চ করে, তারপর একটু রেস্ট নিয়ে সোয়া তিনটের সময় আমরা যাব সাফারিতে।
আমরা যাচ্ছি গোলঘরে খাবার খেতে, দুপুরের লাঞ্চ। আমাদের রুম থেকে কিন্তু অনেকটা দূরেই হেঁটে যেতে হবে। লাঞ্চ করে তারপর তিনটে পনেরোয় সাফারিতে যাব। হ্যাঁ, কত সুন্দর ফুল ফুটে রয়েছে। কি ফুল গো এগুলো? টয়লেটস কিন্তু জায়গায় জায়গায় আছে, এখানেও আছে। আমরা যতটা কভার করেছি অনেক জায়গায় কিন্তু টয়লেট আছে, ওয়াশরুম। চলো এখান দিয়ে যাই। গাছটা দেখো।
আমরা লাঞ্চ করে ঠিক সোয়া তিনটের সময় বেরোলাম সাফারি করতে। এখন আমরা যাব যেখান থেকে পারমিশন নিতে হবে সেই এরিয়াতে। আমরা পৌঁছে গেছি, এখান থেকে পারমিশন নিতে হবে। আমরা যেহেতু বন্দিপুর সাফারি লজে আমি প্যাকেজ বুক করেছিলাম, তো ওরাই জিপ প্রোভাইড করেছিল। এছাড়া প্রাইভেটলিও করা যায়। তারা যারা প্রাইভেটলি যাবে এখান থেকে এসে তাদের এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, তারপর এরা পাস দেবে, সেই অনুযায়ী ওরা জিপ অ্যালট করবে। পারমিশন নিয়ে এখন যাচ্ছি জঙ্গলের দিকে।
Tourism area only eighty square kilometre sir. Around total five thousand five hundred square kilometre Nilgiri Biosphere Reserve forest. You want the red what laughing bird? हर साल गिर जाता है, फिर से नया आता है।
স্টার্টিংয়ে আমরা দেখলাম হরিণ।
हर साल गिर जाता है, फिर से नया आता है।
জঙ্গলে কিন্তু হরিণ প্রচুর পরিমাণে থাকে, কেন এদের বাঘ চিতাবাঘদের খাওয়ার জন্যই রাখে মেনলি এদের। আমরা হাতিও দেখলাম, ওই দূরে হাতি দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেকটা দূরে ছিল।
ক্যামেরায় অতটা ক্লিয়ারলি আসেনি, অনেকটাই দূরে ছিল হাতি। হাতি আমাদের আসা যাওয়ার পথে আর দেখতে পারিনি। তো একবার স্টার্টিং টাইমে এই জায়গাতেই আমরা হাতি দেখেছি। এটা আমার প্রথম জঙ্গল সাফারি। একটা ভুল করেছি, বাইনোকুলার আনিনি। বাইনোকুলার দিয়ে দেখা দূরের জিনিস, তার মজাই আলাদা। সুতরাং আপনারা অনেকেই জানেন, যারা জানেন না বলছি, জঙ্গল সাফারি করতে গেলে কিন্তু বাইনোকুলারটা অবশ্যই ক্যারি করবেন। এরকম হনুমান তো অনেক দেখেছি, হরিণ, হনুমান, ময়ূর, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেখা গেছে। আর আমরা বাঘও দেখেছি। এটা আমাদের স্পেশাল পাওনা। আমরা যা শুনেছি, মানে যারা আমাদের সঙ্গে অনেকেই ছিল সাফারিতে, তারা অনেক সাফারি করেছে কিন্তু বাঘ দেখতে পাইনি। কিন্তু আমাদের লাকটা এতটাই ভালো, প্রথম দিনই আমরা বাঘও দেখেছি দুবার, আবার চিতাবাঘও দেখেছি একবার। ময়ূর তো এখানে অনেক আছে, বাঘ কিন্তু আমরা একদম সামনাসামনি দেখেছি, একবার অনেক কাছ থেকে, আরেকবার একটু দূর থেকে। প্রথমবার দেখেছি এইখানে, এই পজিশনে। গাড়িগুলো হঠাৎ দাঁড়িয়ে পড়েছে। আমাদের এদিক দিয়ে আমরাই প্রথম ছিলাম, ওদিক দিয়ে অনেক গাড়ি ছিল। তো এই জঙ্গল থেকে বাঘটা কিন্তু বেরোবে। সামনে জঙ্গল থেকে বেরিয়ে, ডান দিকের জঙ্গল থেকে বেরিয়ে বাঁদিকের জঙ্গলে যাবে। বাঘটা পুড়ে যাচ্ছে। পুকুর তো বলবো না, এরকম ছোট ছোট জলাশয় করা থাকে জঙ্গলের মধ্যে। ওখানে জল খেতে যাচ্ছে আর স্নান করতে যাচ্ছে। তো ওদিক দিয়ে অনেকটা এগিয়ে গেছিল। আমাদের যে গাইড, যে গাড়ি চালাচ্ছিল, সেও কিন্তু আমাদের গাড়িটা অনেকটা এগিয়ে নিয়ে গেছে। ওপেন জিপে ছিলাম আমরা, কোনো বন্ধ জিপে না কিন্তু। একটা জিপে নয় জন করে নেয়। তো একসাথে যা থাকলে যা হয়, গ্রুপে থাকলে অতটা ভয় লাগে না, কিন্তু একা একা যদি জিপে থাকতো তাহলে কিন্তু ভয় লাগতো।
प्यास लगी, इतना धूप है ना,
বাঘ এবার জলটা পরিষ্কার করে আগে জল খাবে, তারপর স্নান করবে।
नहाएगी।
দেখো জলের উপর কিরকম শ্যাওলা আছে না, মানে আমার মনে হয় পানা হবে ছোট ছোট।
चेक कर।
জলটা পরিষ্কার করছে। আমি একটু ক্যামেরা উপর দিকে নিয়ে গেছিলাম, যদি আরেকটা বাঘ আসে ওখান থেকে। সাফারি করার সময় কিন্তু খুব অ্যালার্ট থাকতে হবে, কথা বলা যাবে না, মোবাইলের সুইচ অফ রাখতে হবে, আর পারফিউম না মাখাই ভালো। জিপ থেকে নামা যাবে না। আশপাশে কিন্তু খেয়াল করবেন, সবসময় খেয়াল রাখতে হয়, সে গাইডও বলে দেয়। সেই জন্য বাইনোকুলার ক্যারি করাটা মানে ক্যারি করলে খুব ভালো হয়।
এখান থেকে বাঘটা চলে গেছিলো, আমাদের আমার ক্যামেরায় ধরা পড়েনি। ওখানে স্নান করে এই রোডটা দিয়ে চলে গেছে ওদিকে। এই বাঘটাকেই আমরা আবার পরে দেখেছি আরেকবার। বাঘটা যখন যাচ্ছে, মানে বাঘগুলো, বাঘ যখন যায় তখন কিন্তু বাথরুম করতে করতে যায়, সেই অনুযায়ী ওরা ট্রেকিং করে। মাঝে মাঝে কিন্তু খুব বোরিং লাগবে, তিন সাড়ে তিন ঘন্টার সাফারি, কিছুই দেখা যাবে না। আবার যখন দেখা যাবে তখন সব কিছু দেখা যাবে। আর সব গাড়িগুলো কিন্তু এক রোডে যায় না, ডিফারেন্ট রোডে ছড়িয়ে যায়। এবার কোনো গাড়ি হয় কোনো অ্যানিমেলকে স্পট করলো, সে তখন সব গাইডকে খবর করে দেয়। সেই অনুযায়ী সমস্ত গাড়ির ড্রাইভার ওই দিকেই মুভ করে।
ವೇಟ್ ಮಾಡ್ತಾವ್ರು ನೋಡಿ.
क्या है sir?
Tiger.
Same tiger?
वो रोड से क्रॉस हुआ।
Okay.
आता बोल के वेट करो।
आ गया आ गया आ गया, वही है वही है, वही जो नहा के आई इधर।
ಬಂತು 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 ನೋಡಿ, ಅಲ್ಲಿ ಹೋಗ್ತಾ ಇದೆ ಅದೇ ಸೇಮ್ ಎಲಿಫೆಂಟ್.
वो देख रहा है। बराबर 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 बराबर, एकदम परफेक्ट। वो ढूंढ रहा है जगह चढ़ने के लिए, जगह ढूंढ रहा है।
আমরা প্রথম দিনই দুবার বাঘ দেখে ফেললাম। তো আমাদের প্রথম দিনের সাফারি এখানেই শেষ হচ্ছে। এখন বাজে হচ্ছে সোয়া ছটা।
আমরা জঙ্গল সাফারি করে এইমাত্র ফিরলাম, এখন বাজে ছটা পঁচিশ। এখন রিফ্রেশমেন্ট হবে, চা জলখাবার দেবে কিছু এখান থেকেই। কালকে আবার সকালে বেরোনোর আছে, সকাল সোয়া ছটা, সোয়া ছটা থেকে সোয়া নটা আবার জঙ্গল সাফারি হবে। সামনে যে রেস্টুরেন্টটা, এখান থেকে কফি, চা এবং স্ন্যাক্স খাওয়ানো হবে, প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আমরা কিন্তু এই জিপগুলোতে করে গেছিলাম, একটা জিপে নয় জন নেয়। খুব সুন্দর পরিবেশ কিন্তু বান্দিপুর সাফারি লজ, বান্দিপুর জঙ্গল সাফারি।
গাড়িটা যেদিকে যাচ্ছে সেদিকে গেলে আমরা পৌঁছে যাব মহীশূর এবং ব্যাঙ্গালোর, এবং অপোজিট ওয়েতে গেলে আমরা পৌঁছে যাব উটি। bandipur safari লজ কিন্তু ঠিক রোডের সঙ্গে লাগু, মানে রোডের থেকে বান্দিপুর সাফারি লজ একদম ক্লোজ এবং ওয়েল কানেক্টেড।
আমরা এখন যাচ্ছি ডিনার করতে। এখন রাত আটটা চল্লিশ, দশটা পর্যন্ত চালু থাকে। সাফারি লজে যারা ওভারনাইট স্টে করবে তারা গোলঘরে ডিনার করে ক্যাম্প ফায়ারটা অবশ্যই এনজয় করবে। ক্যাম্প ফায়ারটা কিন্তু খুবই সুন্দর।
চিকেন মশলা, রাইস, পনির, গোবি, ভেন্ডি, রুটি আর পাঁপড়। এছাড়া অনেক আরও অনেক কিছু আছে।
ডিনার করে আমাদের ঘরের সামনে এসে বসেছি, সামনে বাস ঝাড়, অপূর্ব সুন্দর লাগছে। অল্প অল্প বৃষ্টি পড়ছে। এখন বাজে সকাল সোয়া ছটা। নেক্সট ডে সাতখানা জিপ দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা সবাই এখন একসাথে যাব আবার সাফারি করতে। তার আগে আমরা পৌঁছে গেলাম সাফারির আগে এই পজিশনে। এখান থেকে আবার পাস নিতে হবে আজকের জন্য। নিয়ে আমরা ঢুকে গেছি জঙ্গলে। এটা আমাদের next day early morning safari. আজকে কিন্তু আমরা বাঘ দেখতে পাইনি, তবে দেখেছি লেপার্ড। সামনে দেখো লেপার্ড বসে আছে, নিচে একটা হরিণকে মেরেছে, খাচ্ছে, আবার একটু পরে গাছে উঠে যাচ্ছে, আবার নামছে, আবার খাচ্ছে, আবার উপরে উঠছে। আমরা কিন্তু অনেকটা টাইম এখানে স্পেন্ড করেছিলাম পরের দিন, মানে সকাল সোয়া ছটা। আজকে হচ্ছে আমাদের next day safari. Second day সোয়া ছটা থেকে সোয়া নটা পর্যন্ত হবে। আমরা এই দিন খালি চিতাই দেখেছি, অন্য মানে আগের দিন যে বাঘগুলো দেখেছিলাম, যে বাঘটা দেখেছিলাম সেটা কিন্তু আজকে স্পট হয়নি এখন পর্যন্ত।
पीछे भी देखना, पीछे से आ जाए तो। अभी देखो ना, यही दिखा है। না, পেছনে পেছনে।
কিরম নামছে, লেজ নাড়ছে।
अभी हिला, अभी अभी जाएगी, हाँ अभी कूदेगी। भावना पेছনে। अभी हिल रहा है, मुंडी इधर उधर कर रहे हो। अभी गया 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 गया, नीचे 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 नीचे।
आएगा तो मोबाइल लेके जाए। ओ उधर भी है दो तीन। कितना है इसमें?
আবার ওই ঘাস आके जाके बैठ जा।
চলো, কাল দেখা নেই।
bandipur safari লজ থেকে আমরা বেরিয়ে গেলাম, এখন আমরা যাচ্ছি উটির দিকে। নেক্সট ভিডিওতে থাকবে উটিতে আমরা যা যা সাইট সিন করেছি তার ডিটেলস এবং বন্দিপুর থেকে উটির রোড ট্রিপ তার একটা ছোট ভিউ থাকবে নেক্সট ভিডিওতে, খুব ভালো লাগবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।